এখানে আবার কি হয়েছে? হায় আল্লাহ, ভাই মারামারি করেন না। এই চাচা উঠেন, উঠেন, উঠেন। চাচা উঠেন, উঠেন।
আর চাবি নিছি রে ভাই।
কে নিছে চাবি? উনি নিছে ওই। আচ্ছা দাঁড়ান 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 দাঁড়ান,
আমার গাড়ির যাত্রী কেমন আছে, আরে মানা করতেছে।
একটু সাইড করেন, একটু সাইড করেন, একটু সাইড করেন, side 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 করেন, সাইড করেন। যান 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 যান, আপনার সামনে যান, আপনার সামনে যান, সামনে যান, যান, আপনার সামনে যান, আপনার সামনে যান, যান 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 যান। একদম হাতাহাতি অবস্থা। চাচা নামাই দিছে ওই ছেলে। আগে দেখা যাক কি করা যায়। এ ভাই শুনেন, এ ভাই শুনেন,
আমার কথা হলো, আমার যে অপরাধ থাকে আপনার সবার জুতার বাড়ি খাবো। আমি ডিপ্লোমা শেষ করে বিএসসি গাড়ি চালাই, আমার ওরম ল্যাঙ্গুয়েজ জানা আছে
ওকে ওকে। দেখ আপনি শিক্ষিত মানুষ, আপনার বুঝার কথা, উনি মুরব্বী মানুষ, আপনি আপনি শিক্ষিত মানুষ।
না বোঝার কথা।
জি জি, আমি তাই বুঝছি।
শুনেন, ওই মুরব্বীরে জিজ্ঞেস করেন আমার যে অপরাধ থাকে আমি অপরাধ স্বীকার করবো।
ওকে ভাই, আমি বুঝতে পারতেছি।
কাকা এদিকে আসেন, কাকা এদিকে আসেন।
ভাই
একবার বাজে
ভাইয়ের মাথা গরম। ভাই শুনেন,
আমার ঘুরতে লাগে ভাই, মাথায় জিজ্ঞেস করেন।
চাচা চাচা শুনেন, ভুল বুঝাবুঝি হইতে পারে, ওর মাথা যেহেতু গরম, আপনি কোনো কথা কইেন না, ঠিক আছে? আমি দেখতেছি, যান।
আপনি যেটা করে এই গাড়ির পিছে তো গাড়ি লাগে।
চাবিটা নিয়ে দেন, চাবিটা নিয়ে দেন।
ওকে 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 যান।
আমি ক্ষতি বলছি, আপনি ইচ্ছা করেন তাহলে আপনার খেসারত দিতে হবে।
ভাই শুনেন, ভাই শুনেন, উনি মুরব্বী মানুষ।
আমি ইচ্ছা করি। ওই বলে দশ গাড়ি মাহাজন, কয় দশ গাড়ি মাহাজন, এই কথা বলে। আমি দশ গাড়ি মাহাজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে
ভাই ভাই শোনো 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 শোনো, রাস্তাঘাটে চলতে গেলে অনেক সময় অনেক ভুল হয়। আর উনি
কাকা আমার কি অপরাধ ছিল কিনা বলেন?
আরে ভাই চাচা যেহেতু ভুল করে ফেলছে, তুমি চাবিটা দিয়ে দাও।
বলি না তোমার অপরাধ, কিন্তু তোমার চেয়ে আচ্ছা থাক, এই কথা কইন না মিয়া, বয়সে বড় না,
ভাই ভাই উনি উনি তোমার উনি তোমার বাবার মতো। ভাই আমরা যেহেতু বলতেছি সবাই মিল্লা, হ্যাঁ এটা দিয়ে দাও, চাবিটা দিয়ে দাও ভাই, ঠিক আছে?
এটা ই করো না, খামাখা।
আমি একমাত্র এদের কারণে বাইসে গেলি,
শোনো
ভাই
বড় ভাই কারণে
আচ্ছা হইছে হইছে, এই যে
ভাই চাচা ভুল হইতেই পারে, আপনার ছেলের মতো মাফ করে দিয়েন।
বাইসে গেলি।
ওইটাই ওইটাই।
এক মিনিট, এ যদি আমাকে কইছে পুতো এর কইছে সুতার বাড়ি দিবে, এই তো আমার
ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি। আমি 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 দেখছি আপনার দুজনে। ভাই যাক, আপনি যথেষ্ট পরিমাণ মানে
ভালো মানুষ দেখে আজকে ওনারা ছাড় দিলেন।
আপনি যথেষ্ট পরিমাণ কুল হয়েছেন ভাই।
ঘুরতে আইছে
না এটা আসলে উনি একা এক হচ্ছে খারাপ কাজ করছে। ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই। যান ভাই, যান যান ভাই, যান।
আরে ভাই, ছাত্রগুলা বাদ দেয়া, মগবাজার থেকে ব্রিজ উপর মারছে, ব্রিজ উপরে আইছে। ছাত্রগুলা বাদ দিয়ে।
বুঝতে পারছি।
ওভার ব্রিজ কোনো মারি না, তাই না ছাত্র এরকম বেয়াদবি করি না। আর এই কারণে আমি ওভার ব্রিজ মারছি।
যাক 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 যাক, ধন্যবাদ ভাই, যান ভাই, যান।